দশটা টাকা পাঁচটা টাকা ভিক্ষা দেন না গো, কাউরেই পাইতেছি না। কেউ আছেন পাঁচটা টাকা ভিক্ষা দিবেন? বল না।
কাউরেই তো দেখতাছি না, কি অবস্থা, চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে ফেলাইলাম।
বাহ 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 বাহ, সুপারহিট ফকিরনি দুইটা ভিক্ষুক। এই রকম ফকির ভিক্ষুক আর আর দেখি নেই। এত সুন্দর চেহারা, গেটআপ টেটআপ নিয়ে আপনারা ভিক্ষা করতেছেন, মাশাল্লাহ। দুটোটার চেহারা একদম নুরানি চেহারা, আপনাদেরকে দেখে ফকফকা। শালা আমার বড় চেহারা তো এত সুন্দর না, আপনাদের চেহারা এত সুন্দর। আমার শালির চেহারা এত সুন্দর না, এত স্মার্ট দেখা যাচ্ছে। আপনাদেরকে সম্মান করতে হয়। এই লন আপনার একশো টাকা ভিক্ষা দিলাম, এ আপনাকে একশো টাকা ভিক্ষা দিলাম, কারণ আপনাদের গেট আপ দেখে আপনাদের কাছে কম পয়সা দেওয়া যাবে না।
এটা কি করলেন?
ভিক্ষা দিলাম
আই মিয়া, আপনার কাছে আমরা ভিক্ষা চাইছি?
কেন? আমি তো দেখলাম আপনারা থালা লইয়ে এরম এরম করতে আছেন।
আরে আশ্চর্য ব্যাপার, আমরা তো ভিডিও বানাচ্ছি, টিকটকের ভিডিও বানাচ্ছি আমরা, আমাদেরকে দেখে সত্যি সত্যি ভিক্ষুক মনে হয় আপনার?
টিকটক এটা আবার কি?
টিকটক এটা একটা ভিডিও, আমরা সেই জন্য এরকম গেট আপ নিয়ে আমরা বিয়ে করতেছি। আপনি এটা কি করলেন? এখন তো ভিডিওতে আসে, টিকটক ভিডিওতে আমরা লাইভ করতেছিলাম, এখন তো এটা এসে পড়ছে।
আরে ডিস্টার্ব করলো কেডা? হ্যাঁ
এই আপনারা টিকটক ফকির মানে টিকটক করেন না ফকির নি?
আমরা হলাম টিকটক সেলিব্রিটি, আমাদের কত মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আপনি জানেন? এখন সবাই দেখে ফেললো যে আমরা,
দাঁড়ান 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 দাঁড়ান, সেলিব্রিটি জানি, নায়ক আলমগীর, নায়ক রাজ রাজ্জাক, কবরী, শাবানা, ববিতা, ফারুক, এরা হলো সেলিব্রিটি। আপনার সেলিব্রিটি মানে কি?
এই যে শোনেন,
টিকটক সেলিব্রিটি কি?
ওনারা হইলো সিনেমার সেলিব্রিটি, আর আমরা দুজন হইলাম টিকটক সেলিব্রিটি, আর এই হলো আমাদের টিকটক ক্যামেরাম্যান।
হ্যাঁ
টিকটক সেলিব্রিটি এটা কি রেডিওতে দেখায় না?
এটা রেডিওতে না, এটা মোবাইল আসে। আপনি এটা কি করলেন? এটা তো লাইভে সবাই দেখে ফেললো, আমাদের কোটি কোটি ভিউয়ার্সরা দেখে ফেলছে।
আরে কিসের বিওয়াস, কিসের টিকটক, এগুলো তো আমি বুঝি না রে বোন। আমি জানি যে দুইজন ভিক্ষা করেন, আমি ভিক্ষা দিলাম ভালো লাগে। এখন কি এই বেটা তুই কিসের শুটিং করস? আরে ক্যামেরা দিয়ে কিসের শুটিং? ক্যামেরা ক্যামেরা একটা থাকবে তিন হাত লম্বা, এত বড়।
আরে
আমি ফিল্মের ক্যামেরা দেখছি না, তিন হাত লম্বা এমনি ধরে, হ্যাঁ এই বড়, আর তুই মোবাইল দিয়ে এরম এরম করতে আসছ, এটা কি?
না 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 না, এই যে চাচা শোনেন চাচা, আজকাল মোবাইলে সব আমি আচ্ছা ঠিক আছে ভাই, শুনেন, আপনি যে বড় ক্ষতিটা করছেন, হ্যাঁ এগুলাতে আমরা মান ইজ্জত সব শেষ হয়ে গেছে।
এই চাচা কারে কস, হালার ফালা বাইক। হুম
আর এই যে দেখছেন দুইটা নায়িকা, এরারে কিন্তু সবাই চিনে। হ্যাঁ আপনি যে কাজটা করছেন মান ইজ্জত সব শেষ, আপনার নামে মানহানি মামলা দেওয়া হইব।
এই বেটা হে করে সবাই চিনে, তুই হালার ফালারে কে চিনে?
এটাই
তুই তুই দে এটা লই করে, তোর তো আমি জীবনে টেলিভিশনের কোনাতেও দেখিনি। তুই কেডা?
হ্যাঁ
তুই কেডা?
ও টেলিভিশনে যাবে কেন? ও আমাদের, আমরা হচ্ছে টিকটক করি রে ভাই, টিকটক করি, টিকটক টেলিভিশনে যাবে কেন?
হ্যাঁ ওরে আবারও টিকটক, এটা তো আমি বুঝি।
আরে তুমি কারে কি বুঝাইতেছো?
এই বেটি টিকটক কি হেডাই তো আমি বুঝি না।
আপনার বোঝার দরকার নাই। আপনি আমাদের যে ক্ষতিটা করলেন, সবাই যা ভাবলো মনে হয় আমরা সত্যিকারের ভিক্ষুক। আপনার নামে মানহানি মামলা দিব, আপনাকে থানায় নিয়ে যাবো। চলেন থানায় চলেন।
এই যে এই যে লাইভে এখনো চলতেছে।
ওরে লাই লাই হুন, আমি কই কয়েকদিন আগে পুলিশে অ্যারেস্ট করছে তোকে মটো টিকটক মিকটক কইয়া পুলিশে ধরে নিচ্ছে। আমার কথা হলো তোরা মেয়ে মানুষ বড় হয়েছে, বিয়া করবি, সংসার করবি, এই হালার ফালা তুই এটা লোক গুরুস, তোকে কোনো কাজ নাই। শিল্পীদেরকে শিল্পীদের কাজ করতে দে, তোরা কেন এগুলা করস? তোরা কি শিল্পী?
আহা
তোমরা টিকটক মিকটক হাবি জাবি করতেছ। এই বেটা তুই লাড়ি ছোঁড়ালো, এটা কি লই ঘুরস? এটা কি?
আরে এটা মোবাইল, এরাইছে মোবাইল। আপনি যে ক্ষতিটা করছেন আপনার নামে মামলা অবশ্যই করাইবো। আপনারা চলেন থানায়
এই তুলি আসার দিম, তুই আমারও চিনস?
এই
আসার দিবেন, আমি ফোন দিতাছি থানায়, এখন থানায় পুলিশ, আপনি ফোন দেন।
এ কারা ফোন দিবি? এ আমি আমি তাইলে আমি র্যাব কোর্টে ফোন দিতেছি।
আরে থামেন মিয়া।
এই এই যে ভাই, হ্যাঁ ঘটনা হইলে এরা দুইজন আমি দেখি ভিক্ষা করতে আসছে।
এই মুরব্বি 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 কি সমস্যাটা কি কোন?
আচ্ছা ভালো কথা, এদের গেট আপ টেট আপ দেখে আমি এদেরকে একশো টাকা করে ভিক্ষা দিছি। এরা কি জানি কইতেছে এ টিকটক, টিকটকটা কি, সেলিব্রিটি কি?
ও
দেখেন ভাই,
এরা কি না শুনেন, সেলিব্রিটি হলো যারা বড় বড় শিল্পী, যারা সুপারস্টার, মেগা স্টার, মানুষ টাকা দিয়ে থাকে, তারা হলো সেলিব্রিটি।
হুম
এরা কয় এরা বলে সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি, এটা আবার কি?
ভাই আপনি তো মনে হইতেছে সেই আশির দশকের, মানে আশির দশকের দিকে চলে গেছেন না?
হ্যাঁ সাদা কালো ছবি আমি ওখানে পছন্দ করি।
হ্যাঁ আরে ভাই এখন দুই হাজার তেইশ সাল, ব্যাপারটা বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ
এখন ছোট বড় করা বুড়া সব মিলা ঘরে টিকটকে, একদম আশি বছরের বুড়া থেকে শুরু করে নব্বই বছরের বুড়ি পর্যন্ত এই টিকটকের মধ্যে আছে।
কিসের টিকটক?
এই যে টিকটক, টিকটক বোঝেন না, টিকটক সেলিব্রিটি, এইটা ওই বোম্বের হিরোরাও করে, বাংলাদেশের হিরোইনরাও করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি মানতে রাজি না। এরা কেন সেলিব্রিটি হবে? এরা কেন টিকটক করে?
আরে ভাই আপনার মানে কি হইছে? বাকি সবাই তো মানতেছে।
দুনিয়া মানতেছে।
আর এইটার মানে হচ্ছে যে দেশ আগায় না, টিকটক মানে হচ্ছে যে দেশ কত স্মার্ট, কত ওভার স্মার্ট, কেমনে আগাইতেছে, কিভাবে যাচ্ছে, সবকিছু এই টিকটকের মাধ্যমে ভাইরাল হচ্ছে।
দেশ আগে নিতেছে, একদম আপনার বেকুব।
হ্যাঁ
দেশ পিছে নিচ্ছে এরা, এরা আগাচ্ছে না। এরা শিল্পীদেরকে অপমাননা করতেছে, নামি দামি শিল্পীরা এরা দেশকে পিছে নিচ্ছে, সামনে নিচ্ছে না মিয়া। আপনারা মনে করেন কানের নিচে একটা দি, সবগুলোরে মনে করেন আমি ফিডাই। হ্যাঁ
যত কথাই কন আমি থানায় পুলিশকে ফোন দিয়া, ও বাবা, ওরে আল্লাহ রে, ওরে মা রে, ওরে বাবা,
এক কিসের, এক কিসের পুলিশ, এক কিসের পুলিশ, এক কিসের পুলিশ, এক কিসের পুলিশ, এই কুত্তার গায়ে, এই হালার ফালা, এই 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 তোর গোষ্ঠী গেলে তোদের।
পাগলের পাল্লায় পড়লাম। আরে আশ্চর্য, এটা ভিডিও বানাইতে সেটা কোন পাগলের পাল্লায় পড়লাম?
পাগলের পাল্লা না, ঠিকই আছে, আপনাকেও কিছু দোষ আছে। যে জিনিস ঘরে বসে করবেন সেটা যদি আপনার রাস্তাঘাটে চলে আসেন তাহলে তো পাবলিকটা এমনি কানে নিচে বন্ধ করতে না দিব। আল্লাহ বাঁচাইছে যে আমি ওর উপর দিয়ে চালাই দিছিলাম, এটি বন্ধ কইরা বাইক গিয়া ওই যে মেকআপ রুম, এদিকে বাথরুমে বসে টিকটক করে।
আমিও পিট লাগাইছি, আর জীবনে ওইরকম পিট লাগাই নাই।
আরে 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 তুই গেলে ভিডিও বানাই দিব কে?
আপনাকে আপনার
দেখ, এখন
এটা কি হলো এখন আমাদের টিকটক ভিডিও কে বানাই দিব?
কি আর করার, বাড়িতে যায় বসে বসে বানাতে চলো।
চল।